আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ভিডিও দেখেন, অনেকেই আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক দেন না, খুব কষ্ট লাগে, তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো সব থেকে মজার বিষয় হচ্ছে এই যে আমার পিছনে যে চীনা হাঁসটা দেখতে পাচ্ছেন, এইটার নিচে আমি টোটাল হচ্ছে বিশটা ডিম দিয়েছিলাম। সেখান থেকে প্রায় একটা ডিম আমার ব্রণ আসে নাই, বাকি উনিশটা ডিম আলহামদুলিল্লাহ ব্রণ আসছিল। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ চৌত্রিশ পঁয়ত্রিশ দিন পর আমার এই চীনা হাঁসের নিচে অনেকগুলো বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। টোটাল হচ্ছে একটা ডিম নষ্ট হয়েছিল, উনিশটা ছিল, উনিশটা থেকে আলহামদুলিল্লাহ আঠারোটা ডিম ফুটছে, আর একটা ফুটে নাই। বাকি একটা হচ্ছে আমার ওই যে একটা হাঁস আছে, এই হাঁসের নিচে হচ্ছে ডিমটা ট্রান্সফার করে দিছি। আর এরা আজকে এখন আমি যেটা ভিডিও করতেছি এটা হচ্ছে মূলত হচ্ছে বিকেলটা আমি ভিডিওটা করতেছি, আর এটা হচ্ছে সারা রাতে চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটছে। তো এখন আমি এদেরকে হচ্ছে শিফটিং করে দিব হচ্ছে ব্রোডিংয়ে। তার আগে হচ্ছে এদেরকে আমি গতকালকে একটা ভিডিও দিছিলাম যে কিভাবে চীনা হাঁসের বাচ্চাকে ফুটার পরে আপনারা লাইসোভিট মেডিসিনটা দিবেন। তো এইভাবে হচ্ছে এদেরকে লাইসোভিট মেডিসিনটা খাওয়াবো। খাওয়ানোর পর হচ্ছে আমার যেই ব্রোডিং আছে সেই ব্রোডিংয়ে আমি এদেরকে রেখে দিব। আর এখন যেহেতু শীতকাল, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে আলিফ ভাই শীতকালে কতদিন পর্যন্ত ব্রোডিং করতে হবে। আপনাদেরকে বলি, শীতের সময় অন্তত সর্বনিম্ন দশ দিনের মতো ব্রোডিং করবেন। আর যদি গরম থাকে সেই ক্ষেত্রে আপনি পাঁচ থেকে ছয় দিন আপনার ব্রোডিং করতে পারেন। তবে আপনারা যদি চীনা হাঁসের বাচ্চাকে ব্রোডিং করান সেক্ষেত্রে হচ্ছে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো সব থেকে বেশি পরিমাণ সুস্থ থাকবে। আর অনেক সময় দেখবেন যে এক থেকে প্রায় এক মাসের ভিতরে অনেক চীনা হাঁসের বাচ্চা মারা যায়। এটার মূল কারণ হচ্ছে আপনার ব্রোডিংয়ের কারণে এরকম হয়ে থাকে। ব্রোডিংয়ে যদি আপনারা সঠিকভাবে ব্রোডিং করতে না পারেন, কিছু মেডিসিন আছে এগুলো যদি প্রয়োগ করতে না পারেন, তাহলে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো অনেক সময় মারা যায়। তো আমি দেখাই আপনাদেরকে চীনা হাঁসের বাচ্চাগুলো। এই যে আমার সাদা পরি, এইটার নিচে আপনারা যদি এইটা, এই যে দেখেন কত সুন্দর পুচকি পুচকি হাঁসের বাচ্চাগুলা, আলহামদুলিল্লাহ। একটু পরপর হচ্ছে এদেরকে চেক দিতে হইতেছে, কারণ হাঁসের বাচ্চা যেহেতু বেশি, এই জন্য হচ্ছে অনেক সময় দেখা যায় যে হাঁসের যে পায়ের নিচে পড়ে অনেক সময় বাচ্চা মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য হচ্ছে একটু পর পর চেক দিতে হয় যে এদের পায়ের নিচে কি বাচ্চা আছে কিনা। দেখেন এই যে দেখেন চীনা হাঁসের বাচ্চা ঘুমাইতেছে। আসলে এই যে দেখেন কত সুন্দর বাচ্চা মাশাআল্লাহ।
ওই যে যাই হোক আলহামদুলিল্লাহ এখানে মোটামুটি আঠারোটা বাচ্চা ফুটছে, আর একটা ডিম ছিল, একটা ডিম হচ্ছে এটার নিচে দিয়ে দিছি। আর অতি শীঘ্রই হচ্ছে এই হাঁসটার ডিম ফুটবে। আর এটাও ইনশাআল্লাহ এই দুইটা হচ্ছে মোটামুটি পাশাপাশি একদিন ব্যবধানে ফুটবে। এটা যেরকম ফুটার একদিন পরে হচ্ছে আমার এই চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটছে আলহামদুলিল্লাহ। আর এরকম ঠিক এইটার পরে হচ্ছে এইটা ফুটবে। তারপর আপনাদেরকে দেখায় আমার যেই বাকি চীনা হাঁসের বাচ্চাগুলো, এই যে দেখেন ঘুমাইতেছে, এদেরকে হচ্ছে ব্রোডিং এ রাখা আছে আলহামদুলিল্লাহ। দেখেন সবগুলো বাচ্চা একদম সুস্থ, সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমার এই চীনা হাঁসের বাচ্চাগুলো খুব সুন্দর করে হচ্ছে বোর্ডিংয়ে ট্রান্সফার করে দিতে হবে, কারণ আমার এই হাঁসটা প্রায় পঁয়ত্রিশ দিন যাবৎ অনেক কষ্ট করছে, নাকি আর কষ্ট দেওয়া যাবে না। আর আপনাদেরকে যদি দেখাই, টিকলি দেখেন মাথায়, এই আমার এই টিকলিওয়ালা হাঁসগুলা সব থেকে বেশি ভালো লাগে বুঝছেন। এই দেখেন মাশাআল্লাহ, এই হাঁসগুলা যখন বড় হয় টিকলির কারণে এদেরকে খুব বেশি পরিমাণ সুন্দর লাগে। আর একটা জিনিস আপনাদেরকে একটু দেখায়, দেখেন একদিনের বাচ্চা এখনো কিন্তু চব্বিশ ঘন্টা হয় নাই, হচ্ছে সম্ভবত রাত থেকে যেহেতু ফোটা শুরু করছে সেক্ষেত্রে হচ্ছে পনেরো ঘন্টা হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন মানে সাইজটা দেখেন জাস্ট, দেখেন এত পরিমাণ অ্যাক্টিভ বাচ্চা। ঠিক আছে, আপনারা এগুলো আসলে হাতে না নিলে বুঝবেন না, কারণ এই জন্য আমি আপনাদেরকে সবসময় একটা কথাই বলি যে আপনারা যদি এই এই জন্য আমি আপনাদেরকে একটা কথাই বলি যে আপনারা আপনাদের চীনা হাঁসগুলো যখন সুস্থ থাকে, যখন হচ্ছে ডিম দেয়, তখন আপনারা চেষ্টা করবেন যে এদেরকে একটু ভিটামিন ক্যালসিয়ামটা দেওয়ার জন্য। কারণ ভিটামিন ক্যালসিয়ামটা যদি দেন, যখন হচ্ছে চীনা হাঁসের ডিমগুলো পারে তখন আপনার ডিমগুলো খুব বেশি পরিমাণ উর্বর হয় এবং সেই ডিমগুলোতে যখন একটা বাচ্চা আসে খুব ভালো, খুব সুন্দর এবং সুষ্ঠু সুন্দর বাচ্চা আসে। দেখেন মাশাআল্লাহ। তো অবশ্যই সবাই আমার এই চীনা হাঁসগুলোর জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সবাই অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।